আমার মনে হয়েছে ওই যে কোথাও কোথাও স্মার্ট এখন চলছে না, এটা চলছে প্রায় 3 মাস ধরে চলছে স্মার্ট মিটার বসানো কাজ। কারো কারো বাড়িতে বসছে, ওই যে হঠাৎ করে বিলটা বাড়ছে, বিদ্যুতের বিল, এটা যখন যুক্ত হয়েছে মনে করছে স্মার্ট মিটারের দোষ।
Sir, in any case,
Please, যদি কোনো বিজ্ঞানী, যদি কোনো এক্সপার্ট, এই টিএসইসিএল এ ডানপন্থী বামপন্থী বহুত অফিসার ছিল, ইলেকট্রিশিয়ান, ইঞ্জিনিয়ার, তারা একটু আইনা যে কোনো দিয়ে কোয়া যে এই মিটারগুলি 2 নম্বর, I will be happy. আমরা তো দায়বদ্ধ সরকার। আমি পলিটিশিয়ানের বক্তব্য দিয়ে আমি চলতাম না। মিটার ডিফেক্টিভ এই শব্দটা আমি কি যে কোনো মানুষের জিগাবো? আমি ডাক্তার দেখাতে গেলে তো ডাক্তার, আমি স্বাস্থ্য জিগে লইব, আমার শরীরটা খারাপ হয়, ডাক্তার স্বাস্থ্য লোক কইব, আপনি এটা খান, খামুনি আমি। সুতরাং স্মার্ট মিটারের সিস্টেমটা এই, কোথায় কে কি বলছে এটা আমি যাব না। আমি আইন বলে দিলাম, রেগুলেশন বলে দিলাম, সিস্টেম বলে দিলাম, right of consumers কি এটা বলে দিলাম, এবং সাথে সাথে বিভ্রান্ত দূর করার জন্য আমি বলছি এই মিটার, আমি দেখছি একটা রাজনৈতিক নেতা সে কইতাছে এটা করলে ভালো ছিল। আমরা অলরেডি এর আগেই 3 দিন আগে আমি বলে দিছি, in my residence also smart meter, electronic meter পাশাপাশি রাখো। সন্দেহ হয়েছে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর আগে ধরে আমারে কয়েন আপনি এই স্মার্ট মিটারে কোনো রকম কবিরাজিও করতে পারতেন না। কারো কারো অবৈধ সাথে আমি কইতাম না, বৈধ গ্রাহকের জন্য এটা একটা বিরাট ঔষধ। সে কেন বিভ্রান্ত হবে? সেই জন্য সবাইকে বলবো এটা সহযোগিতা করুন, আর সন্দেহ হলে ডাবল চেক, না সন্দেহ হলে ছেড়ে দিন। এবার আমরা কথা বললে হতে পারি।
স্যার, একেবারেই এটা স্মার্ট একটা প্রকল্প এবং যেহেতু দুনিয়া স্মার্ট হচ্ছে, এটা অবশ্যই করতে হবে। কিন্তু এই জায়গাতে একটা প্রথম প্রশ্ন হচ্ছে, আমি তিনটে প্রশ্ন করছি। একটা প্রশ্ন হচ্ছে, পশ্চিমবাংলায় বিজেপি এবং বিজেপির এখন যিনি বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দু অধিকারী, তিনি প্রতিনিয়ত এটার বিরোধিতা করছেন স্মার্ট মিটার নিয়ে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার উনিও বিরোধিতা করেছেন। ওনাদের যেটা বক্তব্য যে পশ্চিমবঙ্গ সরকার কোনো একটা কোম্পানি থেকে কাটমানি নিয়ে এই স্মার্ট মিটার করছে। তো এই কথাটা কি ত্রিপুরার ক্ষেত্রে প্রযোজ্য হবে? একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এটা যেহেতু সফটওয়্যার বেসড একটা মানে সিস্টেম, যে কোনো মুহূর্তে এটা সফটওয়্যার গ্লিচ হতে পারে। যদি গ্লিচ হয় তাহলে মিটার আপ ডাউনের কোনো কিছু মানে রেট এদিক সেদিক হবে কিনা। আরেকটা যেটা আমরা দেখেছিলাম মানে স্মার্ট মিটার নিয়ে পড়ার পর, যে যদি আমাদের যে ভোল্টেজ আপ ডাউন হয়, তাহলে কিন্তু রেটটাও এদিক সেদিক হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে কি কি ব্যবস্থা হতে পারে?
না জানি ডিস্টার্ব। এক, পশ্চিমবঙ্গের মিটার তো আমি দেখিনি, আমাদেরটা আমরা টেস্ট করিয়েছি। স্মার্ট মিটার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, আমার মোবাইল বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, ডিজিটাল সব বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। তো সুতরাং আমাদের এটা IS mark, tested by various agencies. আমাকে ভুল করতে হলে কোনো একটা এজেন্সিকে দিয়ে টেস্ট করাতে হবে, this is wrong. ওইখানে সুকান্ত বাবুর কথা বলছেন, আমিও দেখেছি। এমন তো হতে পারে অথরাইজ নয় মিটারগুলি, কি প্রসঙ্গে বলেছে I don't know. আমাদের এটা টেস্টিং করিয়েছি, ওয়েস্ট বাংলা এখন পর্যন্ত 5,10,000 বসেছে, উনি বিরোধিতা করছেন, এমন তো I don't know উনি কি প্রসঙ্গে করেছেন উনি জানেন। এমন তো হতে পারে যে কোয়ালিটি থাকার কথা সেগুলি নেই। আমি যতক্ষণ পর্যন্ত না ওটা না দেখব, কাউকে দিয়ে পরীক্ষা না করব, আমি তো বলছি আমাদেরগুলি যদি কেউ পরীক্ষা করে বলে এরকম, আমি অ্যাকসেপ্ট করে নেব, বন্ধ করে দেবো। বলতে হবে, যে কোনো মানুষকে দিয়ে বললে হবে না, বললে আর ওইটার কোনো সম্ভাবনা নেই। এরা বারবার পরীক্ষিত এবং দেশের প্রত্যেকটি সরকার, রাজ্য সরকার সব শুরু করে দিয়েছে। দু একটা স্টেট যে সামান্য বাকি আছে তারাও টেন্ডার করে ফেলেছে, খবর নিয়ে দেখবেন। কোথাও যেমন মধ্যপ্রদেশে 40 লক্ষ লাগিয়ে ফেলেছে, পাঞ্জাবে 16 লক্ষ লাগিয়ে ফেলেছে, অনেক জায়গায় 12 লক্ষ লাগিয়েছে তামিলনাড়ু। আমরা 94,000 কথা বলছি। ধীরে ধীরে যার যার টাইম লিমিটেশন, ও যাই ওই টাইমের মধ্যে শেষ করতে হবে। আর আমাদেরটা যদি প্রমাণ, এখানে আছে অনেক বিরোধী দলের মধ্যে অনেক ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার আছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার থাকলে
যে হয়েছে, যে টাইমটায় হয়েছে, ওই টাইমেই টাকাটা একসাথে সানরে যা বেড়েছে, এর জন্য this is creating a confusion, যেটার জন্য এখন আপনার কি মনে হয় taking advantage of that situation opposition is utilizing that?
বললাম তো Opposition নিজেরাই বিভ্রান্ত। আশা করি আজকের পরে অপোজিশন বললে বলবে, আমি জানি না, বললে বলবে। আমার মনে হয় এই বইটা বোধহয় ভালো করে পড়েনি। মিটার যে বসাতে হবে, স্মার্ট মিটার বসাতেই হবে, এই জায়গাটা ভালো করে পড়েনি। আইন এই আইনটা তো গ্রহণ করেছি, এই আইন মোতাবেক 2005-এ নিগম করেছে। নিগম কিন্তু এমনি করতে পারে না, অ্যাজ পার ইলেকট্রিসিটি অ্যাক্ট 2003 এই অনুযায়ী নিগম করেছে। এই আইন সবাইকে মানতে হবে, ওনারা মেনেছে, বামফ্রন্ট মেনেছে, আমিও মানছি। আর বিদ্যুৎ বিলের যে সংখ্যাটা, পার্সেন্টেজ, এটা তো আশা করি দেখেই তো বুঝতে লাইছেন। মানিকবাবুর চোখে পড়লে ভালো হয়, ফটোটা ভালো করে ডেলি দেশের কথা, সন্দন দৈনিক, আরও কি কি দেখাইছি এগুলি ভালো। আরও পত্রিকা তো উঠেছে, আমি তাড়াতাড়ি সময় নাই বলে আমি যতটুকু সম্ভব হয়েছে ততগুলি এনেছি, আরও আছে আমার কাছে।
স্যার, বিলের মধ্যে মিটার রেন্ট আর ডিউটি অ্যামাউন্ট এই দুটো অপশনও থাকছে এবং এটাতে মিটার রেন্টটা 20 টাকা করে প্রত্যেক মাসেই যাবে।
মিটার রেন্ট থাকবে। 20টা, এটা কমতে পারে, কমতে পারে।
আচ্ছা,
আমাদের সিস্টেমে পড়া পড়ে আমি শুনেছি 10-এর মতো হবে। I don't know at the present moment বলা উচিত।
এটা প্রত্যেক মাসেই নেবে, প্রতি মাসে
হ্যাঁ, এটা এই ঘরটা আমি কিনি নাই, এই ঘরটা আমি কিনি নাই, ভাড়া নিয়েছি। এই যে মিটার লাগিয়েছি, এটার দাম 5000 টাকা। শুনেছি যে 10 টাকা করে বোধ হয় মিটার, বোধ হয়, শব্দটা বোধ হয়, এটাই আবার এটা 20 হবে না আমি শিওর।
হুম, পার মান্থ।
না 20?
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আরে 10 টাকাটা হবে আমি জানি, কিন্তু 10 টাকাটা 10,000 যে বলছে এটা আমি জানি না। আর বোর্ড সিস্টেম করে এবং একটা জানেন তো, আপনি জানেন নি যে পার্সেন্ট টার্সেন্ট সিস্টেম কি, একটা ফর্মুলা আছে। আসেনি কাগজটা লাগাইয়া পরীক্ষা করো, লাগাও আগে,
গ্যাস আমার কথা লাগাবো তো নিশ্চয়ই।
এত এত বুঝতে চাই না, আমি তো লাগাইছি, লাগাও, তুমি দিও না বিল।
না, আমি বুঝতেছি স্যার, আমি কইতাছি টেন্ডার যে করছেন বিভিন্ন কোম্পানি তো নিশ্চয়ই তারা অ্যাপ্লাই করছে, কোন কোম্পানি পাইছে, মানে ওইগুলিকে বাদ দেওয়ার মধ্যে।
এত কমিশন বাণিজ্য লইয়া আমরা আছি না, তোমার তো দরকার এটা জানো। এই যে টেন্ডার ইচ্ছা করলে রাজ্য সরকার গ্রহণ করতে পারতো না, It is approved by the central government. Only this is the system. আমি ইচ্ছা করলে কারণ টাকা আমার না, টাকা কার? কেন্দ্রের। 90-10 শেয়ার। তুমি এখানে যারা আছো আমি বিল দেব, দুইটা মিটার রাখো, যদি ওই তো formula, this is the formula, জানে কেন বাইর করে দিচ্ছি, ফর্মুলা আছে, সিস্টেম আছে। ইচ্ছা করলে না, আমার মন মতো করলাম 62%, মন মতো সিস্টেম নাই, ফর্মুলা is দেয়া। কি ফর্মুলায়? এই যে 1 টাকা 40 দিছে কমিশন, কারণ দিয়ে দিছে। তো তোমরা যদি মিটার লাগাও, লাগালে যদি দুইটা মিটারে গন্ডগোল হয়, তোমার প্রত্যেক মিটারের পয়সা আমি দেব।
এটা তো এমনি লাগাইতে, এটা তো পয়সা লাগে।
না না, কোম্পানিটাকে তাহলে।
দায়িত্ব নিয়ে বলছি।